নমস্কার। আমার লেখা কবিতা বেনারসি শাড়ি। তুমি বেনারস গেলে, সঙ্গে ছিলাম না আমি। একা একা দোকানে গিয়ে আমার জন্য বেনারস থেকে খুব ভালো শাড়ি কিনলে তুমি। আমার কি রং পছন্দ সেটা তোমার খুব ভালো জানা। ফোনে বললে শাড়ি কিনছি, আমি করিনি তোমায় সেদিন মানা। তোমার উপর ভরসা আমার চিরকালই ছিল, চিরকাল থাকবে। সেই ভরসাই তো বাঁচতে চাই, জানি না যত্ন করে কতদিন রাখবে। বাড়ি ফিরেই ব্যাগ খুলে বের করলে বেনারসি শাড়ি। বেনারসি হাতে পেয়ে বড্ড খুশি হলাম। চোখ ধাঁধালো দুটি বেনারসি জড়িয়ে দিলে গায়ে। আনন্দে চোখের জল বেয়ে পড়ল তোমার দু পায়ে। নমস্কার।